আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দিন। সকলে বলে আমিন। যারা কোরবানি করেছেন ঈদুল আজহায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগ, এই তিতিক্ষার ফল স্বরূপ দান করুন এবং কোরবানিগুলোকে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, আমরা যে তাকবীরগুলো পাঠ করছি সেই তাকবীরের বিষয়ে বলে নিয়ে আমি আলোকপাত করবো ইনশাআল্লাহ। এই তাকবীরটা কখন থেকে শুরু হয়েছে? এই তাকবীরটা শুরু হয়েছে ঈদের আগের দিন থেকে, 9 জিলহজ থেকে 13 জিলহজ পর্যন্ত এই তাকবীরগুলো অব্যাহত থাকবে। এই তাকবীরকে কি বলা হয়? প্রথম তাকবীরকে কি বলা হয়? এই তাকবীর হচ্ছে তাকবীরে তাশরিক বলা হয়। এই আমলের পিছনে মূল কারণ ও হিকমা, তাত্ত্বিক ব্যাখ্যা। 1 নম্বর, আল্লাহর মহত্ব ও গৌরব ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, সূরা ইব্রাহিম আয়াত 5 নম্বর। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, তুমি তাদের আল্লাহর দিনসমূহ স্মরণ করাও। হে রাসূল, আপনি তাদেরকে আমার দিনসমূহ, এই দিনসমূহ, আমি যে দিন আপনাকে দিয়েছি সেই দিনসমূহকে স্মরণ করাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাহ, সূরা বাকারা 203 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নির্দিষ্ট কয়েকদিন, এই নির্দিষ্ট কয়েকদিনে আল্লাহকে অধিক পরিমাণে, অধিক পরিমাণে স্মরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহকে কিভাবে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করার মাধ্যমে তো এটা বান্দা আল্লাহকে তার মহত্ব নামগুলো দ্বারা স্মরণ করবে। সুবহানাল্লাহ। কিভাবে স্মরণ করবে? এই নির্দিষ্ট দিনগুলো, অর্থাৎ জিলহজের 9 তারিখ থেকে এই তাকবীরগুলো বলে বলে আল্লাহকে স্মরণ করবে। এটাই হচ্ছে পদ্ধতি। সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্য অনুসারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত, তারা বলেন যে 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে, ফরজ সালাতের পর থেকে এই তাকবীরগুলো চালু হয়েছে, আরম্ভ হয়েছে। এবং এই তাকবীর চলবে কতদিন পর্যন্ত? এই তাকবীর চলবে 13 তারিখ পর্যন্ত, আসরের নামাজ পর্যন্ত। এই তাকবীরখানা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল আমি তাকবীরগুলো ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, কেননা বান্দা তো আল্লাহকে এভাবেই স্মরণ করবে, কারণ এটা স্মরণের সময় আল্লাহ পাকের মহত্ব গৌরব অর্জন করবে। আল্লাহ পাকের মহত্ব গৌরব অনুসারে বান্দা আল্লাহকে স্মরণ করবে, এটাই তো বান্দার জন্য কর্তব্য। বান্দা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রত্যেক হরফের বিনিময় নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল দ্বারা ভরপুর করে দিন, সেই দোয়া আল্লাহ পাকের কাছে আমরা করি। এই তাকবীরগুলো হচ্ছে মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, তবে এটা ওয়াজিব। নারীরা এই তাকবীরগুলো মনে মনে নীরবে পাঠ করবে প্রত্যেক ফরজ সালাতের পরে, কিন্তু পুরুষেরা এই তাকবীরগুলো উচ্চ আওয়াজে পাঠ করবে। যদি কেউ নামাজরত নামাজের পরে ভুলে যায়, ফরজ সালাতের পরে তাকবীর পাঠ করতে হয়, ভুলে যায়, স্বাভাবিক যে অবস্থায় সে মনে পড়বে ওই অবস্থায় তাকে তাকবীরগুলো পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো তাকে পাঠ করতে হবে। এক নম্বরে আল্লাহর মহত্ব ঘোষণা করবে, দুই নম্বরে কোরআনের আলোকে নির্দেশনাবলী পালন করা হবে, তিন নম্বরে সাহাবীদের অনুসরণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। এই তাকবীর 5 দিন পাঠ করতে হবে। 5 দিনে আপনার 23 ওয়াক্ত এই তাকবীর প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে সঠিক নিয়মাবলী অনুসরণ করার তৌফিক দান করুন। সকল গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে এবং নেক আমল বেশি বেশি করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।